কবরের প্রথম রাত কেমন হবে তা আমাদের প্রত্যেকটা মুসলমানদের জানা উচিত। মানুষ মারা যাবার পর সর্বপ্রথম সে শুনতে পায় ইন্না নিল্লাহি অ ইন্না ইলাহি রাজিউন। তখন সে মনে করে এটি একটি দুঃস্বপ্ন, সে মরেনি, সে এখনো জীবিত রয়েছে। তাই সে তার পরিবারের লোকদেরকে বলতে থাকে, আমি মরিনি, আমি এখনো জীবিত রয়েছি। কিন্তু আফসোস, কেউ তার ডাক শুনতে পায় না। তারপর যখন তাকে কবর দেওয়া হয় এবং সবাই তাকে একা ফেলে চলে আসে, তখন মহান আল্লাহ তাআলা তার দেহে পুনরায় আত্মা ফিরিয়ে দেন। তখন সে ভাবে তার খারাপ স্বপ্ন শেষ হয়ে গেছে, এখন সে ঘুম থেকে জেগে উঠেছে। তাই সে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতে থাকে। তারপর সে তার শরীর স্পর্শ করতে থাকে এবং বলতে থাকে, আমি তো আমার বিছানায় শুয়েছিলাম, এটা কোন জায়গা, আমি এখন কোথায়, এখানে এত অন্ধকার কেন, আর এখানে এত ময়লা মাটির গন্ধ কেন, আর আমার জামা কাপড়ই বা কোথায়, আমি সাদা কাপড়ে মোড়ানো কেন? তখন তার আর বুঝতে বাকি থাকে না যে সে সত্যিই মারা গেছে। তারপরেই শুরু হয় তার কবরের প্রথম রাত। হঠাৎ করে আপনি অনুভব করবেন আপনার কবর ছোট হয়ে আসছে, মাটি আপনাকে চেপে ধরেছে। চিৎকার করার আগে মাটি আপনাকে এমনভাবে চেপে ধরল, আপনার মনে হলো আপনার দেহের প্রতিটি অঙ্গ মিলেমিশে একাকার হয়ে গেল। এরপরই মাটি আপনাকে ছেড়ে দিল। এরপর আপনাকে উঠিয়ে বসানো হলো। দেখতে ভয়ঙ্কর দুজন ব্যক্তি আপনার সামনে উপস্থিত হলো, মুনকার আর নাকির। তাদের কর্তব্য একটাই, তারা আপনাকে পরীক্ষা করবে। তারা আপনাকে দেখে বলল, মান রব্বুক, তোমার রব কে? আপনি উত্তরে বললেন, আল্লাহ। এরপর তারা প্রশ্ন করল, ওয়ামা দিনুক, তোমার দিন কোনটা? আপনি জবাব দিলেন, আমার দিন ইসলাম। অবশেষে তারা জিজ্ঞেস করল, তোমার কাছে যাকে পাঠানো হয়েছিল তার সম্পর্কে তুমি কি বলো? তার নাম উচ্চারণ করতে গিয়ে আপনার মুখে হাসি ফুটে গেল, কারণ যার কথা সারা জীবন শুনে এসেছেন, যাকে না দেখেই বিশ্বাস করেছেন, তার কথা বলতে গিয়ে আপনার মুখে হাসি চলে আসলো। আপনি উত্তরে বললেন, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাথে সাথেই তারা বলে উঠল, সাদাত, তুমি সত্য বলেছ। এরপর আপনার কবরটা প্রশস্ত হতে থাকে, যতদূর পর্যন্ত চোখ যাবে ততদূর পর্যন্ত প্রসারিত হতে থাকবে। তারপর জান্নাতের দিক থেকে এক ঠান্ডা মিষ্টি বাতাস আপনার কবরের ভিতরে প্রবেশ করবে। চারপাশে এক প্রশান্তি নেমে আসে। আপনি অনুভব করেন এমন শান্তি যা জীবনে কখনো পাননি। তারপর একজন সুন্দর চেহারার মানুষ আপনার সামনে এসে দাঁড়ালো। আপনি অবাক হয়ে দেখলেন। আপনি অবাক হয়ে জিজ্ঞেস করলেন, তুমি কে? সে মুচকি হেসে জবাব দিল, আমি তোমার সেই সৎ আমল যা তুমি দুনিয়াতে করেছিলে। সে বলল, তুমি চিন্তা করো না, এখন থেকে জান্নাতের দরজা তোমার জন্য খুলে দেওয়া হয়েছে। সেই মুহূর্তে আপনি জান্নাতের সুবাস অনুভব করতে শুরু করলেন। চোখের সামনে দেখা দিল এমন এক দৃশ্য যা দুনিয়ায় কখনো দেখা যায়নি। চারদিকে আলো, শান্তি আর রহমতের এক অপরূপ পরিবেশ। আপনি তখন সিজদায় লুটিয়ে পড়লেন আর কাঁদতে কাঁদতে বললেন, আমার রব আমার প্রতি সন্তুষ্ট, আলহামদুলিল্লাহ। যারা দুনিয়ায় আল্লাহকে সন্তুষ্ট করেছে তাদের জন্য কবর হবে জান্নাতের বাগান। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে এই ভিডিওতে একটা লাইক দিন, এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন যদি আপনি এই ধরনের ভিডিও আরও দেখতে চান।